আসসালামু আলাইকুম, আমি কুড়িগ্রাম জেলা থেকে হিমেল সাউন্ড সিস্টেম মামুন ভাই বলতেছি। তো আমাদের আলহামদুলিল্লাহ আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আসা, এটা কোনো বিক্রির অ্যাড না, জাস্ট বিক্রি হয়ে গেছে এটাই আপনাদেরকে বোঝাইতেছি যে কোন জায়গায় যাচ্ছে বা কারা নিচ্ছে, কে নিল। তো আলহামদুলিল্লাহ আমাদের অ্যাডে যে সেটটা ছিল স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো, তো এই সেটটা নিয়ে নিল, এই সেটটা নিয়ে নিল Mukles sound system, Mukles sound system Chapai. তো চাপাই থেকে ভাই আমাদেরকে আমাদের এই সেটটা অর্ডার করলো। ইতিমধ্যে বিকাশে কিছু টাকা আমাদের বিকাশে পাঠাই দিছে, এখন আমরা বাদবাকি কন্ডিশনের মাধ্যমে সেটটা তার কাছে পাঠাই দিব। তো এছাড়াও আমাদের আরেকটা স্ট্রেঞ্জার কোম্পানির সেট বিক্রির আছে, যেমন আপনাদের মাঝে দেখাই একটা আহুজা ওয়াটের সেট বিক্রির আছে, ডেল্টা একটা আছে বিক্রির, এই ধরনের কিছু মালামাল রয়েছে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ মুকলেস সাউন্ড সিস্টেম চাপাইয়ের উদ্দেশ্যে আমাদের স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো সেটটা কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে যাবে। আপনারা সবাই ভাইটার জন্য দোয়া করবেন যেন ভাইটা আরও এগিয়ে যেতে পারে। ভাইয়ের ব্যবসার জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা। এবং আপনা আমরা যারা সাউন্ড সিস্টেমের সকল ব্যবসায়িক আছি তাদের জন্য, তাদের সকলের জন্য আমার মন থেকে হিমেল সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।